এই মুহূর্তে যারা আমার সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন, যারা আমার প্রিয় ভিউয়ার্সরা যারা রয়েছেন, আপনাদের জন্য যারা বাংলা আবাস যোজনা সংক্রান্ত আপডেট চাইছেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আমি মূলত আপনাদেরকে সঠিক আপডেট একেবারে লেটেস্ট জায়গা থেকে, সঠিক জায়গা থেকে আপডেট আমি কালেক্ট করে আপনাদেরকে দিই, যে কারণে এখানে ভুলভাল কোনো তথ্য আপনারা পাবেন না, একেবারে সঠিক খবর আপনাদেরকে দেব। প্রথমত যারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন, সরকারি হিসেব অনুযায়ী 12 লক্ষ উপভোক্তা আপনারা পেয়েছেন। সেই 12 লক্ষ উপভোক্তা সেকেন্ড কিস্তির জন্য আপনারা অপেক্ষায় ছিলেন এবং এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফর থেকে সাফ জানিয়েছেন যে তিনি টাকা ছেড়ে দিয়েছেন। অতএব আপনাদের অ্যাকাউন্টে ধীরে ধীরে কিন্তু ঢুকতে শুরু করেছে। আমার গতকালের যে প্রতিবেদন আমি করেছিলাম সেখানে আমাকে অনেক অনেক আমার ভিউয়ার্সরা তারা কমেন্ট লিখেছেন যে তারা টাকা পেয়ে গেছেন, কিন্তু এখন প্রশ্ন, এই টাকা কিন্তু সবাই আপনারা এখনো পাননি এবং পঞ্চায়েত দপ্তর থেকে এবং বিডিওর কাছ থেকে আমার কাছে এই মুহূর্তে যে আপডেট রয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা ছেড়েছেন, সেই টাকা পঞ্চায়েত দপ্তর হয়ে বিডিওর এন্ডে চলে এসেছে, মানে বিডিওর কাছে রয়েছে। সেই টাকা বিডিও, আপনার এলাকার যে বিডিও, তিনি যেদিন যেদিন আপনার এলাকার উপভোক্তাদের তিনি সেকেন্ড কিস্তির টাকা ছাড়বেন, সেই দিনই আপনারা কিন্তু এই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। আপনারা অনেকেই কমেন্ট লিখছিলেন যে আমি টাকা পাইনি, কেউ লিখেছেন টাকা পেয়েছি, কেউ বলছেন যে টাকা দিয়েছে যদি তাহলে এখনো ঢোকেনি কেন? বিষয়টা আপনাদেরকে একটু বুঝতে হবে যে একসঙ্গে একদিনে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না, টাকা অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে এবং যারা টাকা পাননি আপনারা টাকা পেয়ে যাবেন। আশা করা যায় আপনারা আগামী জুন মাসের 20 তারিখের মধ্যে আপনাদের কিন্তু প্রত্যেকেই যে 12 লক্ষ উপভোক্তা আপনাদের সেই টাকাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখনো পর্যন্ত আমার কাছে যে লেটেস্ট আপডেট রয়েছে সূত্র মারফত। এবারে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা টাকা পাচ্ছেন আপনাদের জন্য আমি একটা সার্ভে করছি। এই সার্ভেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট সেকশনে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। প্লিজ আপনারা কেউ কল করবেন না এই নাম্বারে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপে তারাই হোয়াটসঅ্যাপ করবেন আমাকে যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন। যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের সঙ্গে আপনারা যে টাকা পেয়েছেন সেই সংক্রান্ত একটা সাক্ষাৎকার আপনাদের কাছ থেকে আমি নেব ভিডিও আকারে এবং সেটা আমার চ্যানেলে আপনাদের সেই সাক্ষাৎকার আমি কিন্তু নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো। আপনাদের সাক্ষাৎকার আপনারা বলবেন যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন, কত তারিখ পেয়েছেন, এই বিষয়গুলো থাকবে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে একটা কমেন্ট করবেন যে আপনি টাকা পেয়েছেন, করলে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নেব।
এবং যারা টাকা পাননি তাদের বিশ্বাসের জন্য এবং যারা আমার ভিউয়ার্সরা, যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন, আপনাদের সুবিধার জন্য যে এই যে টাকা দেওয়া হচ্ছে এটা কতটা সত্য ঘটনা, সত্য খবর, সেটা আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য কিন্তু আমি যারা টাকা পেয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপডেট দিয়ে দেবো। এবং এই প্রতিবেদনে আপনাদেরকে আরো যে বার্তা দিতে চাইছি, যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা রয়েছেন আপনারাও টাকা পাবেন। আপনারা এই 2025-এর ডিসেম্বরে আপনারা প্রথম কিস্তি পাবেন এবং 2026-এর মে জুনে গিয়ে আপনারা সেকেন্ড কিস্তি পাবেন। তবে অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে আমাদের লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখনো টাকা পাইনি বা সার্ভে হয়নি, এমন ঘটনা বা এমন কমেন্টও আপনারা করছেন। আপনাদের জন্য বলি যে সরকারি নিয়ম অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাকে লিন্টেল লেভেল কিংবা তার উপর পর্যন্ত বাড়ি তৈরির কাজটা করে ফেলতে হবে। যারা করেছেন তারাই শুধুমাত্র সার্ভে হয়েছে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমার তো সার্ভে হয়নি, এমন ব্যাপারটা নয়। সার্ভে হয়ে গেছে কোনোভাবে, হয়তো আপনি বাড়ি ছিলেন না, সার্ভে হয়ে গেছে। আপনার এলাকার যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তাদের হাত ধরে তাদের মতামত নিয়ে সার্ভে হয়েছে এবং অনেক অনেক ক্ষেত্রে ফিল্ডে গিয়েও ছবি টবি তুলে একটা সার্ভে করা হয়েছে। অতএব যারা টাকা আপনারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন আপনারা প্রত্যেকেই সেকেন্ড কিস্তি পাবেন। তবে ওই নিয়ম অনুযায়ী আপনাকে লিন্টেল লেভেল পর্যন্ত আপনাকে কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে, তবেই আপনি সেকেন্ড লটের জন্য এলিজিবল থাকবেন। যারা করেননি লিন্টেল লেভেল পর্যন্ত আপনারা দ্রুত করে ফেলুন, করে আপনারা ইনফর্ম করুন, আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। যারা নতুন করে যারা এখনো পর্যন্ত এই সার্ভেতে আসতে পারেননি বা যারা বাংলার বাড়ি প্রকল্পে নাম নথিভুক্ত করাতে পারেননি, তালিকায় নাম তুলতে পারেননি, আপনাদের জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই যারা PWL লিস্টে যে 16 লক্ষ রয়েছে সেই 16 লক্ষ এবং এই 12 লক্ষ যারা টাকা এখন পাচ্ছে সেই 12 লক্ষ, এই যে 28 লক্ষ, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আবারও তিনি নতুন করে আবারও সার্ভে করবেন এবং যারা এলিজিবল, যারা যোগ্য, যারা ভাঙাচোরা বাড়িতে রয়েছেন আপনারাও কিন্তু আবারও নাম নথিভুক্ত করতে পারবেন। তার জন্য কিন্তু তিনি ব্যবস্থা করে দেবেন, এমনটাও তিনি জানিয়েছেন নিজের মুখে। আপনারা শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনুন তিনি কি বলেছেন। দ্বিতীয় কিস্তির টাকা PWL এবং যারা নতুন করে নাম তুলতে চাইছেন, যাদের বাড়ি প্রয়োজন রয়েছে, আপনাদের জন্য কি তিনি বার্তা দিয়েছেন সেটাও আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন। তবে তার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেনি আপনারা প্রথমত সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেল একদম অথেন্টিকেট চ্যানেল, আপনাদের একেবারে লেটেস্ট আপডেট, সঠিক আপডেট, সত্য খবর আপনাদেরকে দিয়ে থাকি। এই ভিডিওটি আপনারা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের জানিয়ে দেবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যারা টাকা পেয়ে গেছেন এই সেকেন্ড কিস্তি, আপনারাই শুধুমাত্র আমাকে কমেন্ট করবেন, করলে আমি আপনার সাথে যোগাযোগ করব এবং আপনার একটা সাক্ষাৎকার নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সেই সাক্ষাৎকার আমি আমার ভিউয়ার্সদের জন্য, আমার অডিয়েন্সদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য আপনার সেই বক্তৃতা বা আপনার সেই বক্তব্য আমি তুলে ধরবো তাদের সুবিধার জন্য। এটা মানুষের বিশ্বাসের সুবিধার্থে, মানুষের ভালো লাগার জন্য, মানুষের বিশ্বাস হওয়ার জন্য এই উদ্যোগ আমি নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া অন্যরা কেউ কোনো কমেন্ট করবেন না বা কল করবেন না। শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য আপনাদের জন্য কি তিনি বলেছেন।
কন্যাশ্রী, রূপশ্রী, স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা অধীর আগ্রহে দাঁড়িয়ে পড়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
এবারে তিনি পরিদর্শন করছেন বাংলার বাড়ি গ্রামীণ, যার আর্থিক অনুকূল্যে, পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অনুকূল্যে যা তৈরি হচ্ছে তিনি তা পরিদর্শন করছেন।
আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।